প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজ আমরা আরেকটি ভিডিও আপনাদের হাতে তুলে দিচ্ছি। এই ভিডিওটি আমরা ধারণ করেছি সুনামগঞ্জ জেলার দিরাই থানা থেকে। আপনারা হয়তো অনেকেই জানেন সুনামগঞ্জ শাহ আরফিন শাহ মাজার রয়েছে। শাহ আরফিন শাহর আস্তানায় উরুস মুবারক চলছে এবং বিগত 5 দিন যাবৎ উরুসের আয়োজন করা হয়েছে। আমরা গতকাল গিয়েছিলাম ওই উরুস মোবারক এবং আপনাদের জন্য ওই ভিডিওটি তৈরি করেছি। আমরা দেখেছি এখানে বিশাল এরিয়া জুড়ে প্রায় প্রায় 20 একর জায়গা জুড়ে রয়েছে বিশাল উরুস মোবারক। এখানে সব ধরনের দোকান এবং বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল থেকে এবং ইন্ডিয়া থেকেও এখানে মানুষ এসেছেন, এই উরুসে অংশগ্রহণ করেছেন। আমরা চেষ্টা করেছি উরুসের বিভিন্ন দিক দেখানোর জন্য। রাতের সময়টাতে আমরা ভিডিও করার কারণে আমরা সব দিক দেখাতে পারিনি, তারপরও আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন এরিয়া দেখানোর। আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আমরা আশা করছি আপনাদের ভালো লাগবে। শাহ আরফিন শাহর উরুস মুবারক, আমরা উরুস মুবারক থেকে এই ভিডিওটি ধারণ করেছি শুধু আপনাদের কথা চিন্তা করেই। এখানে দেখুন কত হাজার হাজার মোটরসাইকেল, আমরা এত মোটরসাইকেল আর দেখি নাই, মনে প্রায় 1 লক্ষ মোটরসাইকেল হবে এখানে। এরপর যে দোকানগুলো প্রায় 5 থেকে 7 হাজার দোকান হবে এবং গানের স্টেজ হবে 30 থেকে 40টা। সব মিলিয়ে এখানে বাজার বসেছে, যে বাজারের মধ্যে সব ধরনের জিনিসই রয়েছে। কাপড় থেকে শুরু করে মাছ, মাংস, দা সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। পেঁয়াজ, রসুন, তেল, হলুদ সহ সব কিছুই। তা আমরা সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করেছি। জানি না আপনাদের কেমন লাগবে। আপনাদের ভালো লাগে মন্দ লাগে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বরাবরের মতো কথা বলছিলাম আমি আমির হোসেন সাগর। আবারও কথা বলতে আসবো। আবার ভালো থাকবেন।
রাস্তা ও তো রাস্তা ওটা।
দুলের মূল্য মাত্র 5 টাকা। প্রতি জোড়া দুলের মূল্য মাত্র 5 টাকা। প্রতি জোড়া দুলের মূল্য মাত্র 5 টাকা। প্রতি জোড়া দুলের মূল্য মাত্র।
আও না।
এই দোকানটা ভিডিও করে লয়ে যান, ব্যবসা বাণিজ্য।
কই থেকে আইছো তুমি? কই থেকে আইছো?
ঢাকা গুলিস্তান।
কোন দিন আইছো?
আইছি তো আজকে সপ্তাহখানেক হয়ে গেছে।
এই বাজারের নাম কিতা? এটার নাম কিতা?
এটার নাম শারপিন।
শারপিন। উরুসে আইছো?
উরুসে আইছি।
কত টাকার মাল বেচিছো?
মাল তো লইছি, আমরা দোকান আইছি, আমরা দুইটা দোকান আইছি, 20,000 টাকা গাড়ি ভাড়া দিয়া, 20,000 টাকা পর্যন্ত বিক্রি হইছে না দুই দোকান।
বিক্রি হইছে না? আচ্ছা, ওকে। চাচার বাড়ি কই?
বাড়ি ইসলামপুর।
হ্যাঁ?
ইসলামপুর।
এটা কিতার লাগি আইছো?
উরুস আইছি।
উরুস। ওগু চুষ দে, ওগু ধরিস। ও লোগো বাদি আর ধরবো, ক্যামেরা বাদি।
Bluetooth mode.
খালি জুতার দোকান দেখি এবার। না, নাই না। ধরো, ধরো, ধরো। আপনি কই থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি।
কোন জায়গা থেকে?
ঢাকা, গুলিস্তান।
গুলিস্তান থেকে। কবে আসছেন?
আসছি তো পরশু।
পরশু দিন। কত টাকার বিক্রি করলেন এই পর্যন্ত?
কত লাখ খানেক করছি।
হ্যাঁ?
1 লাখ।
1 লাখ?
দুই দিনে।
দুই দিনে? পড়তায় পড়বে?
পড়তা পড়বে না।
পড়বে না। এটা কোন মাজার? এখানে নাম জানেন?
এটা হলো শারপিন, শারপিন।
শারপিন মাজার। এর আগে আসছিলেন?
না, আসি নাই, প্রথম আসছি।
প্রথম? আচ্ছা, আচ্ছা। তাহলে সময় দিই না।
ওগুলো ধরো, ওগুলো ধরো, লাগিয়ে তো দেবো। কই থেকে আসছো?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। দোকান নিয়ে কোন দিন আসছো?
বুঝলাম না।
কবে আসছো দোকান নিয়ে?
আসি তো 5 দিন হয়েছে।
কদিন?
5 দিন।
5 দিন। এগুলা কি সব ঢাকার আইটেম?
ঢাকার আইটেম, ইন্ডিয়ান আইটেম আছে।
ইন্ডিয়ান মাল। ইন্ডিয়ান মাল কোথা থেকে নিয়ে আসলেন?
এই তো চকবাজার থেকে।
এখান থেকে কিনছেন? আচ্ছা আচ্ছা। এই কি কি মাল আছে এখানে?
এটা গেঞ্জি আছে, বডি স্প্রে আছে, পারফিউম আছে।
এই মাজারের নাম কি?
হ্যাঁ,
এখানে আসছো কোন জায়গায়?
শারপিন।
শারপিন। এর আগে আসছিলা?
হ্যাঁ, এর আগে আসছি।
কবার আসছিলা?
এখানে দুইবার আসছি।
এইবার লাগে দুইবার। আচ্ছা। মুখো লাগিয়ে রাখিস। আপনি কই থেকে আসছেন?
জাউয়া বাজার।
জাউয়া বাজার বাড়ি।
জি।
কোন দিন আসছেন এখানে?
এখানে আগামী মঙ্গলবারে।
মঙ্গলবারে।
জি।
এই দোকান আপনার?
জি।
কত টাকা বিক্রি করলেন?
বিক্রি 30-35 হাজার।
পড়তায় পড়বে?
দেখা যাক কালকে কিতা করা যায়।
এর আগে কি আর আসছিলেন?
জি, প্রতি বছর আসি।
প্রতি বছর আসেন?
জি।
এবার কি গত বছরের মতো হয়েছে না বেশি হয়ে গেছে মানুষ?
মানুষ বেশি হয়ে গেছে।
ব্যবসা কি বেশি হয়েছে?
বেশি হয়েছে।
আচ্ছা, কালকে পর্যন্ত আছেন?
জি।
নাকি?
শুক্রবারে সকালে যাইব।
শুক্রবারে সকালে। ওকে। এই, লাগা কই? লাগা দিলা। ধরো, ধরো। হয়। হ্যাঁ। কই থেকে আসছো? হ্যাঁ? কই থেকে? জাউয়া বাড়ি। এই ঘুরাও, এটা ঘুরাও, লোগো কই? জাউয়া থেকে কবে আসছো?
এই তো আজকে আমরা প্রায় আজকে 4-5 দিন।
4-5 দিন। ব্যবসা কেমন হচ্ছে? এখানে কোন জায়গায়? জায়গার নাম কি?
এর আগে আসছিলা?
এর আগে আসছিলাম, আমার বড় ভাই। বড় ভাইয়ের সাথে।
আপনি আসেন নাই? আচ্ছা।
প্রতি জোড়া দুলের মূল্য মাত্র 5 টাকা। প্রতি জোড়া দুলের মূল্য মাত্র 5 টাকা। প্রতি জোড়া দুলের মূল্য মাত্র 5 টাকা। প্রতি জোড়া দুলের মূল্য মাত্র।
ধর, ধর। আপনারা কই থেকে আসছেন? একটু, কোন জায়গা থেকে? বাদাঘাট। কোন বাজার? সিলেট বাদাঘাট? সুনামগঞ্জ বাদাঘাট। এই কি গরু বেচতেছেন আজকে? জবো করছেন? কয়টা জবো করলেন? পাঁচটা। কি ডেইলি একটা না প্রতিদিন পাঁচটা? কয়টা? কয়দিন ধরে ব্যবসা করছেন? দুই দিনে কয়টা বিক্রি করলেন? এটা ওকে কথা বলেন। 8-9টা। এটা কেজি কত করে? 500। 500 করে। এটা কি দেশি গরু না ইন্ডিয়ান?
দেশি গরু।
দেশি গরু। আচ্ছা। ধরো, ধরো, ধরো। আপনি কই থেকে আসছেন?
ভাই, কারেন্টে বাজার থেকে।
হ্যাঁ?
কারেন্টে বাজার।
কারেন্টে বাজার, সুনামগঞ্জে না ভাই? কিসের জন্য আসছেন এখানে?
ঘোরাফেরার জন্য, দেখার জন্য।
দেখার জন্য। এই মাজারের নাম কি?
কি?
মাজারের নাম কি এটা?
এই মাজারের নাম শারমিন শাহর মাজার।
শারমিন শাহ। হ্যাঁ? কিছু কইন এখানে?
সিলেট গোলাপগঞ্জ থেকে।
সিলেট গোলাপগঞ্জ থেকে। কোন দিন আসছেন?
গত শুক্রবারে রাত।
শুক্রবারে। কয়দিন থাকবেন?
আগামী শুক্রবার পর্যন্ত।
শুক্রবার পর্যন্ত। এই দা বিক্রি হয়েছে?
হয়েছে।
কেমন বিক্রি হয়েছে?
হয়েছে বাক্কা, প্রচুর বিক্রি হয়েছে।
প্রচুর দাম। এই এত বড় দা, এটা যে এত বড়, এটা কয় কেজি দা?
এটার ওজন আছে 5 কেজি।
5 কেজি। এটা কত দাম?
এটার দাম 2500 টাকা।
হ্যাঁ?
2500।
2500। বিক্রি হয়েছে এই ধরনের দা?
একটা হয়েছে।
একটা। আর এই ধরনের কটা বিক্রি হয়েছে?
এখানে বিক্রি হয়েছে প্রচুর।
প্রচুর বিক্রি হয়েছে। পড়তায় পড়বে? এর আগে আসছিলেন?
আসছিলাম।
কয়বার?
প্রতি বছর আসি।
এবছর কি মানুষ আগে, গত বছরের চাইতে কম না বেশি?
এবছর আগের থেকে মানুষ কিছু বেশি আছে।
বেশি আছে।
চেষ্টা করতে করতে আজকে সেই স্টেজে গাইছে, এই স্টেজে বড় বড় শিল্পী হয়ে আসবে, এখানে মন অসন্তুষ্ট হওয়ার কিছু নেই, ঠিক আছে? তো এখানে
সকলের প্রতি সালাম। তো আমি কি বলবো, আমি একটি গানের কথা দিয়ে গাইছিলাম।
এখন গানে আসছেন থেকে আগত শিল্পী জেসমিন।
গাড়ি চলুক।